শীতের টাটকা সবজি দিয়ে এইরকম যদি পাতলা চিকেনের ঝোল হয় আর দুটো গরম গরম রুটি, আর কি চাই শীতের রাতে। তার জন্য নিয়েছি বড় বড় করে কেটে আলু, ক্যাপসিকাম, বিনস, গাজর আর টমেটো। প্রেশার কুকারে রান্নাটা আমি করব, তার জন্য প্রেশার কুকারে সাদা তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে রসুন থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে রেখেছিলাম, মানে কুচি কুচি করে, সেটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আদা, কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আলু আর গাজর। তারপরে ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। তারপরে আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর বিনসটা। ক্যাপসিকাম আর বিনসটা দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাও দিয়ে দেবো। তারপর সমস্ত কিছুকে আবারও নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা আটকে আমি দুটো সিটি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে সিটিটা বুঝে ব্যবহার করবেন, কারণ সব প্রেশার কুকার কিন্তু সমান হয় না। এবার ঠান্ডা করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, আবারও ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, বাটার আর 1 চামচ পাতিলেবুর রস। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরে গরম গরম পরিবেশন করে দিলাম। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন চিকেনের এই পাতলা ঝোলটা। আজ তাহলে আসি, ধন্যবাদ।